হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সকাল সকাল আমরা রানা ভাইয়ের বাসায় আসছি। একটা ধাবড়ির অর্ডার ছিল, ওনার ধাবড়ির সাইজটা ছিল 6 ফিট। তো দুইটা ধাবড়ি অর্ডার করছে মোট উনি। তো এই ওনার ধাবড়িটা আজকে সকাল সকাল ওনার বাসা অ্যাসেম্বল করা হইতেছে। তো আমাদের পেজ রেডিবার্ড পেজ, এইটার মধ্যে আপনারা চাইলে অর্ডার করতে পারবেন ধাবড়ি। বর্তমানে এই সুবিধাটা আমরা দিচ্ছি কবুতরের রিংয়ের পাশাপাশি। তো রানা ভাই কেন এতগুলা লোহার ধাবড়ি রাইখা বাঁশের ধাবড়ি বানাইলো সেটা আমরা সরাসরি রানা ভাইয়ের কাছ থেকে জানবো। আর আমাদের লোকজন আপনাদের বাসার ছাদে গিয়ে বানায় দিয়ে আসবে, একদম রেডি করে দিয়ে আসবে। তো চলেন রানা ভাইয়ের সাথে আপনাদেরকে পরিচয় করে দিই। আর ভিডিওটা দেখে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন ধাবড়িটা কেমন লাগছে আপনাদের।
এত লোহার খাঁচা।
আসসালামু আলাইকুম রানা ভাই, আপনার কাছে এত লোহার খাঁচা থাকতে আপনি কেন বাঁশের খাঁচা বানাইলেন?
ওয়ালাইকুম আসসালাম। আসলে বাঁশের খাঁচা এর আগে আমি নিয়েছিলাম 22 সালে ছোট ভাইয়ের কাছ থেকে, সিয়ামের কাছ থেকে। আমার ছিল 6 ফিট এরকম। তো ওই খাঁচায় পাল্লা দিয়ে আমি যে স্যাটিসফ্যাকশন পাইছি, কবুতরের ফিটনেস, ফিটিং, তারপর অসুখ বিসুখ মোটামুটি হয় না বললেই চলে। তো যার কারণে আমি আবার এবার গত বছর আমি একজনের কাছে অর্ডার দিছিলাম নরসিংদীর আলী হোসেনের কাছে, কিন্তু ও আমার কাছ থেকে অ্যাডভান্স নেওয়ার পরেও আমাকে খাঁচা দেয়নি। ঠিক আছে, পরে ঘুরতে ঘুরতে এক বছর গেল, আমি খাঁচা এর কাছে জিজ্ঞাসা এর কাছে জিজ্ঞাসা পাই না। পরে ওদিন আমার বন্ধু আলামিন মোল্লা আপনার একটা অ্যাড দেখাইছে, আমাদের গোল্ডেন উইংসে আপনি একটা পোস্ট দিছিলেন যে ধাপের খাঁচা বিক্রি করা হয়, পাল্লার খাঁচা।
পাল্লার খাঁচার পোস্ট দেওয়া হয়েছিল।
তো সেখান থেকে আপনার সাথে যোগাযোগ করে তারপর খাঁচাটা নিলাম। আসলে বাঁশের খাঁচা বাঁশের খাঁচাই, এটাতে আসলে আগে যে ময়মুরব্বীরা পালতো বাঁশের খাঁচায়, এখন সেটা বুঝতেছি যে তারা কেন লোহার খাঁচা না দিয়া বাঁশের খাঁচায় পালে। এটা আসলে অনেকটাই আপনার কি বলে এটাকে, স্যানিটাইজেশনের মতোই বলা চলে, ন্যাচারাল জিনিস ন্যাচারালি। তো যার কারণে বাঁশের খাঁচাটাই আমি আবার নিলাম। ইনশাল্লাহ সামনের বছর ভালো একটা কিছু হবে।
আচ্ছা, সামনে সামনে দিয়ে যে এত গ্যাপ রাখার কারণটা কি ভাই?
সামনে গ্যাপটা রাখার কারণ হচ্ছে কবুতরটা দেখার জন্য, সৌন্দর্যের একটা বিষয় আছে। তো যার কারণে আমি সামনের সাইডটা আমি একটা করে শিট কম দিছি, এতে করে খাঁচার চেহারাটা চেঞ্জ হয়ে গেছে।
আচ্ছা, তো আমাদেরকে যদি উনি আগে বলে রাখতো তাহলে আমরা হোলটা কম করতাম। দেখা যায় হোলটা করার কারণে হয়তো একটু খারাপ দেখা যায়, কিন্তু কবুতরগুলা এইখান থেকে পিছনে তিরপাল দিয়ে দিলে আরামসে দেখা যাবে, দূর থেকে দেখা যাবে।
একদম সুন্দর, বাহির থেকে সুন্দর স্মুথলি দেখা যায়।
আর ভাই খাঁচাটা কেমন হয়েছে?
খাঁচাটা মাশাআল্লাহ অনেক হেভি হয়েছে, অনেক মজবুত হয়েছে, যেমনটা আশা করছিলাম। রিয়াজ ভাই ঠিক ওরকম ভাবেই কমপ্লিট করে দিয়েছে, এর জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ। অনেক পরিশ্রম করছে, সকাল থেকে এখানে ছিলেন উনি।
তো আপনাদের কারো যদি এরকম খাঁচা লাগে সেই ক্ষেত্রে আমাদের রেডিবার্ড পেজের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি মেসেজ করতে পারেন। আর ঢাকার মধ্যে হইলে করে দেওয়া যাবে, ঢাকার বাইরে বর্তমানে অ্যাভেলেবেল নাই।